নমস্কার বন্ধুরা, সাগর রয় ব্লগসের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, যেহেতু আজকে আমি বাড়িতে ঘুমাতে যাইনি আর শ্বশুরবাড়িতেই ঘুমিয়েছি, কারণ কালকে খাওয়া দাওয়ার পরে একটু আটক লাগছিল, তাই এখানে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই পুতুলটা দেখো, এটা আমার মোটর ছোটোবেলাকার পুতুল, আর এই বক্সটা হচ্ছে আমার মোটর দাদার, মানে আমার শালার। তারপরে সকাল কিছুক্ষণ বসে থাকার পরে সকালে খাওয়া খেতে বসে পড়েছি। এখানে সিদ্ধ রান্না হয়েছে, কালকে একটু মাংস আর একটু ডিম ভেজেছে আমার জন্য। আর এখন খাওয়া দাওয়ার পরে আমি আর মোটো আবার রেডি হয়ে পড়েছি। আর আজকে আর আমি ডাঙাপাড়া যাচ্ছি না, আজকে যাব আমি একটা পেঁয়াজের জমিতে, মানে আমার শ্বশুরমশাইয়ের একটা জমি আছে, সেই জমি থেকে কিছু পেঁয়াজ আনতে হবে, সেই জন্য যেতে হবে। আর এই যে বাড়িটার উপর দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমার মোটর মাসির বাড়ি, মানে আমার মাসি শাশুড়ির বাড়ি। বাড়িতে কেউ থাকে না, এই অন্য লোকের ধান নেড়ে গেছে, কারণ মাসিরা থাকে নবদ্বীপে, দাদারা ওইখানে চাকরি করে, সেখানে মাসিও ওইখানে থাকে। আর পেঁয়াজের জমিতে দেখো চলে এসেছি, অনেকটাই সুন্দর পেঁয়াজ হয়েছে, প্রায় এক বিঘের মতো জমি হবে, সব জায়গায় পেঁয়াজ লাগানো। একটু লাল শাকও লাগিয়েছে আর একটু পালং শাক। দেখো এই কটা পেঁয়াজ, কিছু লাল শাক এখান থেকে নিয়ে নিয়েছি, আর দুটো রসুনও নিয়েছি। আর মোটরের দিকে কটা পালং শাক তুলে নিচ্ছে, আমার পালং শাক ভালো লাগে না, মোটর ভালো লাগে, সে কারণে মোটর তুলে নিচ্ছে। আর তারপর সব কিছু নেওয়ার পরে আমি মোটরকে চলে আসলাম বাড়ি রাখার জন্য। আর বাড়িতে রেখে দিয়ে আমি আবার চলে এসেছি আমাদের গ্রামে, মানে আমাদের পাড়ায়। আর আমি বাগান দিয়ে যাচ্ছি, কারণ রাস্তা দিয়ে যাইনি, একটু দেরি হয়ে যায়, বাগান দিয়ে গেলে জলদি পৌঁছে যাবো। আর দেখো বাগানে সেই জায়গায় চলে এসেছি যেখানে ভাইগুলো গেম খেলে। আর আজকে এখানে প্রচণ্ড পরিমাণে হাওয়া আসছে, গাছ থেকে পাতাও পড়ছে। যখন আমি ক্যামেরা করছিলাম তখন পাতা পড়া বন্ধ হয়ে গেছে। প্রায় আমি এখানে 2 ঘন্টা বসেছিলাম, তারপর 3টের দিকে আমি বাড়িতে আসলাম, কারণ এখন দুপুরে খাওয়া খেতে হবে, মানে দুপুর ঠিক না, এখন বিকেলে খাবার খেতে হবে। আর এখানে রান্না হয়েছে হেলঞ্চ শাকের তরকারি, ডাল, ওদিকে আছে শসা, আর দুপদের মাছ রান্না হয়েছে। আর খাওয়া দাওয়ার পরে আমি এখানে আবার একটু শুয়ে পড়েছি, একটু হালকা একটু কিছু সময় শোবো, তারপরে আবার যাবো এক জায়গায় ঘুরতে। একটা ভাই ফোন করলো যে আয় একটু ঘুরে আসি। আর দেখো এদিকে আমার দাদাও বসে আছে, মানে আমার মোটর দাদা আমার শালা হয়, কিন্তু শালা বলতে একটু কেমন যেন লাগে, সেখানে আমিও দাদাই বলি। আর ফাইনালি বন্ধুরা বেতাইতে এসে প্রথমবার আমি যে ঘুরতে যাচ্ছি, ভাইকে দিয়েছি গাড়ি চালাতে, আর আমি পিছনে বসে আছি, যাতে আমার একটু ভিডিও করতে সুবিধা হয়। এই যে ভাইটা গাড়ি চালাচ্ছে এসছে অরিন্দম, আর যে পিছনে এই যে দেখো যে আসছে জাভা নিয়ে, এর নাম হচ্ছে অভি, মানে অভিজিৎ নাম, কিন্তু আমি একে অভিমন্যু বলে ডাকি। আর এটা হচ্ছে আমাদের বেতাইয়ের নতুন বাজার, আর এখান দিয়ে যাচ্ছি আমরা চাঁদবিলের দিকে। বেতাইটা একটা বড় বিল আছে, সেই বিলের নাম হচ্ছে চাঁদবিল, চাঁদবিল। সেই বিলে আমরা যাচ্ছি, অনেকদিন তো যাওয়া হয় না। আর দেখো বলতে না বলতে আমরা চলে এসেছি। এই বিলে বৃষ্টির সময় অনেকটা প্রচণ্ড পরিমাণে জল হয়, আর দেখতেও খুব সুন্দর লাগে। আর এদিকে দেখো বন্ধুরা কত সুন্দর মনোরম পরিবেশ, খুবই সুন্দর একটু হাওয়া হচ্ছে, খুব ভালো লাগছে। সামনেটা অভিমন্যু আর পিছনেরটা দেখো অরিন্দম, দুটো ছেলে খুবই একদম ভালো, খুবই ভদ্র ছেলে। আর এইখানে পুরোটাই জল থাকে, এখন হালকা পরিমাণে একটু আসে সামান্য কোনো রকম। আর ওই দূরে একটা জমিতে অনেকটাগুলো পাখি পড়েছে কালো রঙের, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না, এমনি চোখ দিয়ে দেখা যাচ্ছিলো কী পাখি সেটাও বুঝতে পারছি না। আর বৃষ্টির সময় এখানে প্রচণ্ড পরিমাণে জল হয়, এই পুকুরে একদম সমান সমান জল হয়ে যায়, পুকুরে নেট দিয়ে মাছগুলো আটকে রাখতে হয়, তা না হলে মাছগুলো সব বেরিয়ে চলে যায়। আর এদিকে অনেক কাপলরা এসছে ঘুরতে, কাপলদের তো আর দেখাতে পারবো না, কারণ পার্সোনাল জিনিস দেখালে কেমন একটা হয়ে যাবে, তারা যদি রিপোর্ট মেরে দেয় কোনোভাবে।
সেই কারণে আর পার্সোনাল জিনিস দেখাবো না। প্রায় 2 ঘন্টা ওখানে থাকার পরে আমরা আবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখন বাড়ি ঠিক যাবো না, যাবো আমাদের কলেজের সামনে, ডক্টর BR Ambedkar college. এখানে দেখো বসন্ত উৎসব হবে, মানে 6 মার্চে সবাই আসবে, কিন্তু সবাইকে নিমন্ত্রণ রইল। আর এখানে এসছে আমার একটা শালির সঙ্গে, মানে বেতাইতে যত সিঙ্গেল মেয়েরা আছে, মানে অবিবাহিত মেয়েরা, সবকে আমি শালি মনে করি। আর আমার ভাইদের বিয়ান হয়, তাই একটা ভাই একটা তার বিয়ানের সঙ্গে দেখা করতে এসছে আর আমি তাকে নিয়ে এসেছি। একজন চলে গেছে, আরেকজনের অপেক্ষা আমি বসে আছি যে কখন আমার শালির সঙ্গে তার কথা বলা শেষ হবে আর আমরা যাব বাড়ির দিকে। আর বাড়ি যাওয়ার সময় রেস্টুরেন্টে আসলাম, এখানে স্কার্টস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখান থেকে নেবো একটু তরকা, কারণ মোটো বললো তরকা খেতে খুব ইচ্ছা করছে, সেই কারণে এখান থেকে তরকা নেবো। আর এই দাদাটার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। দাদা দেখো এখানে রুটিও বিক্রি করে 5 টাকা করে পিস। আর পিছনে ওই দিদিটা সব কিছু রান্না করে, দাদা সব কিছু বানায় আর দিদিও বানায় সব কিছুই, মানে মোটামুটি দোকানটাতে ভালোই চলে। বলছিল যে বিরিয়ানিও চালু করবে কিছুদিন পর থেকে। আমি জানতাম না, যে ভাইটা আমাকে বললো সেই জন্য আমি এইখানে আসলাম, নয়তো আমি অন্য এক জায়গায় যেতাম, সেখানে তরকারিটা অতটা ভালো না। কিন্তু এখান থেকে যখন আমি তরকা নিয়ে গেলাম, ভাই বললো যে ভালো লাগবে, বাড়ি গিয়ে খেয়ে দেখিস। আর আমি বাড়িও চলে আসলাম। আর মোটে দিকে দেখছি যে আমি ক্যামেরায় কী করছি বা মোবাইলে কী করছি। তারপরে কিছুক্ষণ বসে থাকার পরে আমরা দিকে খেতে বসে পড়েছি। আর তরকাটা বন্ধুরা যা লাগছিল না, মানে বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর তরকা। মানে আমি এর আগে এতটা সুন্দর তরকা আগে কোনোদিনও খাইনি। আর খাওয়া দাওয়ার পরে আমি এই যে বাড়িতে চলে এসেছি, আজকে আমি বাড়িতেই ঘুমাবো, কারণ আমার শ্বশুরবাড়ির এক জায়গায় মা আর মোটো ঘুমাবে, ঠাকুমা এক চৌকিতে, আর আমার যে দাদা মানে শালা সে এক চৌকিতে ঘুমাবে। সেই কারণে আমি আমাদের বাড়িতে ঘুমানোর জন্য চলে আসলাম।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ধরে হয় ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বাই।